শাড়িটা পরে নিয়েছি, আট পরে করেই পরলাম আজকে।
আর কতক্ষণ লাগবে এখনো মোটামুটি 2 ঘন্টা?
তোমার বাটটা পরার পরেই কিন্তু লুকটা পুরো প্রমিনেন্ট হয়েছে।
না,
তো চলো এখন আমরা বেরোবো। চোখাটা সুন্দর, আমার ময়ূরের এই মিনাকারিটা খুব সুন্দর দেখতে।
কিনে দিলাম তো, কিরে পবিত্র কি দিল?
সেটা তোমাদেরকে সেটা একটা দারুণ জিনিস গিফট পেয়ে গিয়েছি, দিয়েছে, তার জন্য অনেক অনেক thank you.
শুট করতে এসে দেখো।
আমি একদমই ইয়ার্কি করে বলেছিলাম, তো এটা যে সত্যি হয়ে যাবে ভাবিনি।
ঘড়িতে বাজছে 5:30। এটাকে সকাল বলবো না ভোর বলবো জানি না, কিন্তু এত সকাল দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে কি বলতো, আমরা না একটু লেট রাইজার, তাই এত সুন্দর সকালের দৃশ্যটা কখনো দেখা হয় না। আজকে একদম তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, তাই এত সুন্দর প্রকৃতিটা আর মিস করতে চাইনি, ক্যামেরা বন্দি করে ফেললাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to new vlog.
আজকে ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করবো, তারপর ভাবলাম না থাক, আজকে একটু তাড়াহুড়ো রয়েছে, বিছানাটা একটু ঝেড়েই নিই আর একটু টান টান করে পেতে নিই, ব্যাস তাহলে পরেই হয়ে যাবে।
আজকে আমার রয়েছে বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে একটা প্রমোশনাল শ্যুট, তো তার জন্য কিন্তু রাহুল আসবে, ও আমাকে মেকআপ করাবে, দেন আমরা যাব শ্যুটে। তো অনেক রকম কাজ আজকে সবকিছু মিলিয়ে মিশিয়ে। আর গতকালের ভিডিওতে মা বাবা কাশ্মীর থেকে ফিরেছে, সেখানে অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো। হ্যাঁ, সবাই তো দুশ্চিন্তা করছিল, আবার অনেকে অনেক রকম মন্তব্য করেছো। যাই হোক, সেটা নিয়ে আমি আর বিশ্লেষণ করতে চাই না। এই মর্মান্তিক ঘটনায় আমরা সকলে সত্যিই ভীষণ দুঃখিত।
আজকে অনেকদিন বাদে একটু পায়ে নেল পালিশ পরলাম, মানে পরা ছিল, তো আমি সেই নেল পালিশ না তুলেই তার উপর দিয়ে ঘষে দিয়েছি। আর পায়ে আমি নুপুর পরেছি, এইটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে মানে ক্যামেরাটা অন করলাম। আর এই নেল পালিশটা পরেছি একদম দেখো চকলেট কালারের, পায়ের নখগুলোকে মনে হচ্ছে একদম চকলেট। তো নুপুর পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর একটা জিনিস হয়, এই যে পায়ের আঙুলে পরে আংটির উপর আংটি, তো অনেককেই দেখেছি আমি ওই টাইপের আংটিগুলো পরতে, ওই আংটিগুলো পরলে কি বেশ ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তাহলে ওরকম আংটি একটু কিনবো, আমারও পরার একটু ইচ্ছে হচ্ছে। বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাওয়াটা আজকে তোমার বেকারই হয়েছে, শুধু নিয়ে এসেছে মাংস। আজকে আমার বাড়িতে আমার এক বন্ধু আসবে, তোমরা তো দেখতেই পারবে, তো সেই কারণে শুধু মাংস এনেছে। আর ততক্ষণ যতক্ষণ বাজার করেছিল আমি সব কিছু রেডি করে রেখেছি, এবার শুধু রান্না করে নেব। পটল চিংড়ি রান্না করব আর মাংস রান্না করব। আর ভাত হয়ে গিয়েছে আমার অলরেডি। তো চলো রান্না বান্না শুরু করি। তেল গরম করে দিয়েছি, ওদের চিংড়ি ভাজবো আর মাংসটা ধুয়ে নিই। পটলটাকে এখানে কষাবো, আর মাংসের মধ্যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে সব থেকে সহজ একটা মাংসের রেসিপি। দিদি আজকে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছে, বেশি কটা ছিল না, নিত্যদিনের ওই চাদর নাইটি এক রোদেই একেবারে শুকিয়ে যাবে। অনেকটা লেট করে ফেললি।
তুমি ডক্টর দেখাতে গেছিলাম।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
নে গরমে আখের রস।
আবার একদিন আইসক্রিম, একদিন আয় আয় আয়, গরমে আগে বস। শেষ না পুরো?
এই পবিত্রা চুল কাটছে না কেন?
কি হবে বলো, তুমি চুলার দাড়ি কাটবে না?
চুল আর কেটে কি হবে?
কেন?
খরচা বাঁচাচ্ছ নাকি স্টাইল?
হ্যাঁ
কয়দিন পরে তো চিনতে পারবে না, আমি চিনতে পারছি না তোমাকে আজকে।
চিন্তা, রাহুলের বয়স দিন দিন কমে যাচ্ছে আর তোমার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর বয়স আর কি হবে?
এখন এই যে আখের রস দিলাম, রাহুল এনেছে ঠান্ডা ঠান্ডা আখের রস।
এই গরমে এর চেয়ে হেলদি জিনিস আর হয় না।
না সত্যি পবিত্র আনহেলদি জিনিস নিয়ে এসেছে, কোল্ড ড্রিঙ্কস। ঠিক আছে, খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাবো, এখন আখের রসটাই খাওয়া হোক।
আর এই গরমে যারা বাইরে কাজ করছে তাদের যা
তাদের
সত্যি
অবস্থা।
পরিশ্রম করছে যারা বাইরে, তাদের সত্যি হ্যাটস অফ যে তারা এই রোদ্রে এতটা পরিমাণে টেম্পারেচারে তারা বাইরে দাঁড়িয়ে কাজ করছে, খেতে স্পেশালি যারা মাঠে ঘাটে কাজ করে।
প্রচুর প্রচুর হ্যাটস অফ তাদের। বাইরে যারা খেতে কাজ করে, রাস্তায় কাজ করে, কোনো ছাউনি নেই তাদের, আর আমরা বাড়িতে থেকেই নাজেহাল হয়ে যাচ্ছি।
না একদম
চান ধান করে পুজোর বাসন মেজে একেবারে নিয়ে চলে আসলাম। এবারে পুজো দেব। জানলা দুটো খুলে দিলাম, একটু হাওয়া বাতাস খেলবে, না হলে এই ঘরটা যেন আরও বেশি বদ্ধ মতো লাগে। গোপুসোনাকে আজকে আমার কাকি শাশুড়ির দেওয়া এই নতুন জামাটা পরাবো। পয়লা বৈশাখের সময় কিন্তু গিফট করেছিল। তো এই যে আমাদের গোপুসোনার চান ধান কমপ্লিট। এদিকে আমার কিন্তু ভোগ গোছানোও হয়ে গিয়েছে, যেখানে আমি শনপাপড়ি আর গুড়ের বাতাসা দিয়েছি। আর গোপুসোনাকে এবারে নতুন জামাটা পরিয়ে দিই। দেখো নতুন জামা কিন্তু পরে নিয়েছে, কত সুন্দর লাগছে। এবারে একটু সাজুগুজু করিয়ে দিই। আমরা ঘরের মধ্যেই সবাই লাঞ্চ করতে বসে গিয়েছি। আগে তো লাঞ্চ করে নিচ্ছি, আর মেনু তো জানো, ভাত, চিকেন আর এই যে পটল চিংড়ি রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। এই শাড়িটা আমি বার করেছিলাম, এটা আমার আশীর্বাদের শাড়ি, এটা ওপারা সিল্ক। আর হচ্ছে গিয়ে এইটা হলুদটা, এটা তো আমার অ্যানিভার্সারি গায়ে হলুদে আমি পরেছিলাম। তো রাহুল বলছে হলুদটা পরতে, এই যে রানী কালারের ব্লাউজটা দিয়ে কন্ট্রাস্টটা হলুদের বেশি ভালো যাচ্ছে। আর এটা দিয়েও যেত, তো এখন ডিসিশন নিয়ে নেই যে কোনটা পরছি, তো যেটা পরছি সেটা পরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আসো আর
আমি বাড়ি যাবো, আমি সাজাবো, আমি বাড়ি যাবো।
শোন, ওইটা আমি পরেছিলাম, দেখো আমি এইটা পরেছি বলে রাহুলের মুখ এরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, শাড়িটা পরে নিয়েছি, বেশ ভালো মানিয়েছে বল রানী, ভালো মানিয়েছে না?
সুন্দর লাগছে।
তো কন্ট্রাস্টে এরকম আর আট পরে করেই পরালো। এখন একটা কোমর বন্ধনী দেবে, তাহলেই হচ্ছে ফাইনাল লুক। আর এটার সাথে কন্ট্রাস্টে কিন্তু এই ব্লাউজটাই খুব ভালো মানিয়েছে।
আজকের লুকটা বন্ধুরা আমি ভেবেছি, রাহুলকে বলেছি যে একটু অন্যরকম হবে। আজকে যেহেতু আমার সেনকো গোল্ডে প্রমোশনাল শ্যুট রয়েছে, তো সেই কারণে অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটু সাবেকিয়ানা হবে লুকটা, আর একদম সিম্পলের মধ্যে একটু অন্যরকম, একটু নতুনত্ব থাকবে, তাই তো? দেখা যাক রাহুল কতটা করে দিতে পারে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। এবার এটা কি লাগানো হচ্ছে?
এটা ব্লাশার।
ব্লাশার, মানে এটা একটু শিমারি বল, একটু গ্লো করবে।
হ্যাঁ, কি ব্লাশার যদি জানতে চাও তাহলে কমেন্ট করো ব্লাশার বলে, আমি ব্লাশার লিঙ্ক দিয়ে দেবো।
কিছু বলতে চাও তুমি?
না না, আমি আর কি বলবো।
এখানে আসলে অনেক দর্শক রয়েছে আমার সাথে,
হ্যাঁ,
প্রচুর আমরা
তোমরা যারা ক্যামেরার ওপার থেকে দেখছো আর এরা সামনাসামনি দেখছে।
অলরেডি আমরা লেটে চলছি,
অনেক লেটে চলছি। সবাই বন্ধুরা বলবে যে আমরা সবসময় সবকিছুতে লেট করি, সত্যি গো লেট হয়ে যায়।
কিন্তু সব কিছু অ্যারেঞ্জ গুছিয়ে দেরি হয়ে গেছে।
এখন কি হচ্ছে?
মেকআপটা একটু টাইম লাগবে প্রবীরদা, অত সহজ বলো
তোমার আর কি, জাস্ট জামা প্যান্ট পরবে বেরিয়ে যাবে।
সেটাই, আমাদের কত সুবিধা।
মেকআপ মানে একটা শিল্প, টাইম লাগছে।
আর কতক্ষণ লাগবে এখনো? মোটামুটি 2 ঘন্টা।
তুমি বারবার ক্যামেরা অন করে কতক্ষণ লাগবে কি হচ্ছে এগুলো না বলে, হ্যাঁ তুমি ভিডিও করাটা বন্ধ করো, কমপ্লিট হতে দাও।
না, আরো বেশি দেরি হচ্ছে।
দেখি কতক্ষণে হয়।
টিপটাও পরে নিয়েছি, আর টিপটা পরার পরেই কিন্তু লুকটা পুরো প্রমিনেন্ট হয়েছে, ব্রাইট হয়েছে। কেমন লাগছে দেখো। হেয়ার স্টাইলটাও আজকে ঠিক এইরকম।
একদিন এক এক লোকই হয়।
বেশিরভাগ সময় আমি ওপেন হেয়ার করি, কিন্তু আজকে একটুখানি বান করা হলো। এখন হচ্ছে গাজরা, যদিও এটা আর্টিফিশিয়াল কিন্তু অরিজিনাল টাইপের দেখতে বল।
লেকচার দাম
হ্যাঁ ফুল
ঠিক আছে, রেগুলার ইউজের জন্য তাড়াহুড়োতেই ঠিক আছে।
মেকআপ হচ্ছে গিয়ে আমার ডান হয়ে গিয়েছে। একটু জুয়েলারি পরে ছবি টবিও তুলে নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। Thank you Rahul. তুই মেকআপ Artist হিসাবে কতটা স্যাটিসফাইড আজকে সাজিয়ে?
মোস্ট welcome. দারুণ, সবসময়ের মতো।
প্রবীর তুমি বলো।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তো চলো এখন আমরা বেরোবো। আর আজকে কিন্তু যাচ্ছি শুধু, এদিকে আসো এদিকে আসো, এখানে লাইট রয়েছে।
হ্যাঁ,
আজকে কিন্তু যাচ্ছি শুধুমাত্র শুটে না, আমার কিন্তু কিছু একটা কিনে দিতে হবে, কিছু একটা তো দিতে হবে, দেবে তো?
কি কিনবো বলো? চলো তারপর দেখা যাবে, চলো।
বেরোনোর কথা কোথায়? বিকেল বেলায়, আর আমরা বেরোচ্ছি এখন, হ্যাঁ সন্ধেবেলায়।
দুপুরবেলা, আর এখন অলমোস্ট সন্ধ্যা, তো কিছু বলার নেই।
কিন্তু কি বলতো সন্ধেবেলা এই সময় এত গরম লাগছে, এরপরে হলে আর বেরোনোই যেত না।
রৌদ্রে আর এত মেকআপ করে সেজে গুজে রৌদ্রে সম্ভব না বেরোনো।
আসো, বেরোনো যায় না। চলো।
আর একটু খুলে দিবি?
আর দেবো খুলে?
এখন দেখ তুই,
না ঠিক আছে।
ঠিক আছে। নেকলেস মানে চোকার প্লাস হচ্ছে একটা সুন্দর সীতাহার পরে নিয়েছি, ভীষণ সুন্দর ডিজাইনটা,
স্পেশালি চোকারটা ভীষণ সুন্দর।
চোকারটা সুন্দর, আমার ময়ূরের এই মিনাকারিটা খুব সুন্দর দেখতে। আচ্ছা এবার কানের, হাতে এগুলো সবকিছু পরবো। কানে কি এখান থেকে নেবো না কানের কাউন্টার দিয়ে নেবো?
ওখান থেকেও প্রিয়াঙ্কাও নিতে পারো, কানের কাউন্টার থেকেও নিতে পারো।
চলো ওখান থেকে একটু কানবালা টাইপের পরি।
এখান থেকে নিয়ে নাও, এখান থেকে
কানে যেটা পরলাম দেখো, কানবালা প্লাস ঝুমকোর একটা সুন্দর কম্বিনেশন, এটা একদম যেন মানিয়েছে এটার সাথে। আচ্ছা এবার হাত,
যেটা খুশি সেটাই পরে নিচ্ছ আজকে।
আজকের জন্য অফার, যা খুশি তাই। আচ্ছা কঙ্কন পরবো না বালা পরবো? দেখতে সামনে কোনটা ভালো লাগবে? বালা তাহলে ওই বালাটা দাও।
কম কম করে।
হয়ে গেল।
হ্যাঁ দেখলাম নিচুই থাকে একটু,
হ্যাঁ, আর একটু উঁচু করে দেবো।
আর একটু উঁচু করে
টোটাল কত লাখ টাকার গয়না পড়লে আজকে?
মোটামুটি 35 থেকে 40।
ওই তো কি দিয়েছে দিয়ে দে।
35 থেকে 40।
হ্যাঁ
বাপ রে বাপ।
আর কি আংটি পরতে লাগবে? ঠিক আছে। মনে হচ্ছে আমার বিয়ে হয়নি, সিঁদুর দেখা যাচ্ছে না তো।
বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা দারুণ অফার রয়েছে, যেটা কিনা প্রতি গ্রাম সোনার গয়নায় 350 টাকা ছাড়। ভাবতেই পারছো এখন যা সোনার দাম, সেখানে প্রতি গ্রামে 350 টাকা অফ দিচ্ছে, এটা কিন্তু মানে ভাবাই যায় না। আর প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে রয়েছে গিফট, আর হীরের গয়নার মেকিং চার্জ নেই। প্রচুর প্রচুর লাইট ওয়েট কালেকশন সমস্ত কিছু নিয়ে কালকের ভিডিও আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না।
কফি খেয়ে একটু মানে ব্রেক নিচ্ছি শ্যুটের মাঝখানে। সত্যি বলি কফিটা ভালো না,
আমি বলেছি
জল জল মতন না।
আমি বলেছি
খুলে দাও, যখন একটা বালা পরে নিই তাহলে। শ্যুট কমপ্লিট, এখন পুরো স্টোর খালি। চলো, কেমন এক্সপিরিয়েন্স হলো?
ভীষণ ভালো, আর খুবই টায়ার্ড সকাল থেকে, আর এখনো পর্যন্ত চলছে, বাট শ্যুটটা কমপ্লিট হয়েছে খুব সুন্দর।
কিন্তু খুবই টায়ার্ড সেই সকাল থেকে, এবার খিদে পাচ্ছে আমাদের। আমাদের শ্যুট তো ডান, ইভেন কেনাও ডান।
কিনে দিলাম তো,
সেটা তোমাদেরকে
কিরে পবিত্রা কি দিল?
শুট করতে এসে দেখো কিনে নিল আমার কাছ দিয়ে।
সেটা এক্ষুনি দেখানো যাবে না, ওই জন্যই আমি ওটার ভিডিও বানাইনি। বাট দিয়েছে খুবই নগণ্য একটা জিনিস, বাট বরমশাই দিয়েছে, সেটা আমার জন্য
বাড়ি গিয়ে দেখো, বাড়ি গিয়ে।
আর যেটা প্রমিস করেছিল সেটা কিন্তু রেখেছে।
অনেক বেশি স্পেশাল। কিছু একটা তো দিয়েছে, কারণ ও অ্যানিভার্সারিতে কিছু দেয়নি, এবং অক্ষয় তৃতীয়া এত ভালো অফার চলছে যেটা।
না দিয়েছি একটা জিনিস, আর তুমি একটা কিছু দাও আমার।
আমি ভিখারি ভাই, গৃহবধূ, আমি কি দেবো বলো? তো যাই হোক,
ওখান থেকে একটা প্রবীরদাকে ডায়মন্ড দিয়েছি।
হ্যাঁ ঠিক ঠিক।
সেটা পরে যখন আমি আয় করব তখন নিশ্চয়ই দেবো। তো চলো, আমি একটা দারুণ জিনিস গিফট পেয়ে গিয়েছি, সেটা তো তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। এখন দেখালাম না, কারণ এখন প্রচুর কালেকশনের মধ্যে কোনটা নিয়েছি, বাট যেটা দিয়েছে তার জন্য অনেক অনেক thank you. তো চলো টাটা, এবার আমরা বেরিয়ে পড়বো।
বাড়ি ফিরছি, অনেক হ্যাট্রিক গেল আজকের দিনটা।
এখন হ্যাঁ,
চলো এবার ফেরার পথে কিছু খাবার নিয়ে নিই, রাহুলও আসছে, একসাথে খাওয়া দাওয়া করবো সন্ধেবেলায়। সন্ধেবেলা তো না, কটা বাজে এখন? 10টা না 9টা?
হ্যাঁ, এখন ধর কটা বাজে দেখছি, এখন 9টা 2 বাজে।
9টা 2 বাজে। চলো এখানে QFC থেকে পপকর্ন চিকেন নিয়ে নিলাম, কারণ ওটাই সলিড হয়, অন্যগুলো সব হার্ড থাকে।
কত হচ্ছে এটা?
100 ফুল প্লেট। এটা টিস্যু দিয়ে দিও তো। 110, ওই তো 110। চলে আসলাম বাড়ি। উফ, আগে ফ্রেশন আপ হই, তারপর হচ্ছে খাবো চিকেন পপকর্ন। মেকআপ রিমুভ করছি, কি বিচ্ছিরি লাগছে এটা, আবার ভিডিও করছি। কিরণ মালা। এই যে এখন আমি পপকর্নগুলোকে গরম করে আনলাম সবাইকে দিয়ে।
আর ফলোয়ার্স বাড়বে।
এবারে যেমন মেয়োনিজ খাবি?
হ্যাঁ,
মেয়োনিজ দিয়েছে না, তুই এখন এর থেকে নে।
ডিনার টাইমে।
ডিনার টাইমে হচ্ছে আমরা খাচ্ছি পপকর্ন চিকেন। ও নাও খাও, বাট ভালো লাগছে, খিদে পেয়েছিল অনেক।
আমি খাবো না ওটা।
Tata, good night.
Good night বললাম, ডিনারটা করে যা।
না, এখন আর খাবো না, দুপুরবেলা প্রচুর কিছু খাওয়া হয়েছে, রাত্রেবেলা গিয়ে আর সেইভাবে কিছু খাবো না।
একদমই না,
বাড়ির দিকে যাই, অনেকটা রাত্রি হয়ে গেল।
আবার দেখা হবে।
একদম একদম।
আর ওই কথাটা মনে রাখিস, প্রি বুকিং যেটা তোর আমি করছিলাম।
কোনটা? 30 তারিখ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে সাবধানে।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, সাবধানে যাস। এটা হচ্ছে আমার উপহার, আমি দেখাচ্ছিলাম সবাইকে, কিন্তু তোমরা গেস করো যে এটার মধ্যে কি থাকতে পারে। আমি নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বরমশাই দেওয়া এই সারপ্রাইজ গিফটটা। সত্যিই সারপ্রাইজ, আমি একদমই ইয়ার্কি করে বলেছিলাম, তো এটা যে সত্যি হয়ে যাবে ভাবিনি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু দেখালাম না, তো তোমরা গেস করো কি হতে পারে, দেখি কতজনের গেস ঠিক হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, আর দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর এখন ডিনার করব। তো চলো এর সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। বাই।